দাঁড়ান না, কোথায় কোথায় জমা কোথায়?
এসআইআর খসড়া তালিকা প্রকাশ করার পর অনেক সাধারণ মানুষকেই এসআইআর শুনানির হেয়ারিংয়ের নোটিশ পাঠায় নির্বাচন কমিশন। সাধারণ মানুষের পাশাপাশি বিএলওদেরকেও নোটিশ দিতে ছাড়েননি নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের নোটিশ মতো সকলেই ব্লক অফিসে হাজিরা দিয়েছেন। তবে এবার রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামকেও এসআইআর শুনানির হেয়ারিংয়ের নোটিশ পাঠায় নির্বাচন কমিশন। সাংসদ সামিরুল ইসলামকে ব্লক অফিসে হাজিরা দিতে বলা হয় উনিশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজ। সেই মতো আজ রামপুরহাট ব্লক অফিসে এসে এসআইআর শুনানিতে হাজিরার উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। ব্লক অফিসে তার সমস্ত নথি জমা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সামিরুল ইসলাম বলেন, নির্বাচন কমিশন বলেছিলেন দু হাজার দুই সালে যে সমস্ত মানুষদের ভোটার তালিকায় নাম থাকবে তাদের এসআইআর হেয়ারিংয়ে ডাকা হবে না, কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও সমস্ত মানুষকেই নোটিশ করা হচ্ছে। এমনকি তিনি দাবি করেন, বিজেপি বাংলায় বারবার হেরে এসেছে, তাই বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছেন। নির্বাচন কমিশন এআই এর মাধ্যমে কারোর নাম ভুল করার, পদবি ভুল, এইসব করে সকলকেই নোটিশ করছেন বলে অভিযোগ করেন সামিরুল ইসলাম। বাংলায় একদম স্বৈরাচারী শাসন চলছে বলেও দাবি করেন তিনি। অন্যান্য রাজ্যগুলিকেও এসআইআর করা হলেও বাংলার মতো এই ধরনের নিয়ম কোথাও করা হয়নি বলে তিনি দাবি করেন।
বাদ যাচ্ছে। আমি একটা সামান্য মানুষ, আমিও গ্রামের খেটে খাওয়া পরিবার থেকে আমি এসেছি, কিন্তু এখানে যেটা দেখলাম যে এখানে প্রত্যেকটা প্রায় অধিকাংশ মানুষকে ডাকা হয়েছে। যাদের সঙ্গে আমি কথা বললাম এখন অবধি, তাদের প্রত্যেকে দু হাজার দুইয়ে ভোটার লিস্টে তাদের নিজেদের নাম কিংবা বাবা মায়ের নাম ছিল। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রথমে কি বলে, প্রেস কনফারেন্স করে বলেছিল দু হাজার দুইয়ে যদি লিঙ্ক পাওয়া যায়, মানে ম্যাপিং যদি হয়, তাদেরকে হেয়ারিংয়ে ডাকা হবে না। এটা আপনারা প্রত্যেকে দেখেছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে বলা হয়েছিল এটা প্রেস কনফারেন্স করে। কিন্তু তাহলে দেখা যাচ্ছে কি যে ম্যাপিং যাদের আছে তাদেরকেও ডাকা হচ্ছে। বাংলা থেকে বারবার হারার ফলে বাংলার মানুষকে বিজেপি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মাধ্যমে শিক্ষা দিয়ে, ঠিক আছে, সাধারণ বাংলার খেটে খাওয়া মানুষকে শিক্ষা দিতে চাইছে এবং তার জন্য এইভাবে হেয়ারিংয়ে হয়রানি করা হচ্ছে। আপনারা দেখুন, এক একটা বিধানসভাতে ফিফটি পার্সেন্টের উপরে মানুষকে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে।
এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ইংরেজদের আমলেও এইভাবে বাংলার প্রতি অত্যাচার করা হয়নি যেভাবে মোদী সরকারের আমলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেটা যেটা হচ্ছে আপনার বিজেপির বি টিম, তাদের মাধ্যমে মানুষকে বারবার হয়রানি করা হচ্ছে। তার জবাব বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের ভোটে বিজেপিকে শূন্য করে দেখিয়ে দেবে।
আপনার কি ভুল ছিল?
আমার যেটা এই তিনটে ওরা পয়েন্ট করেছে মেনলি, সবারই ক্ষেত্রে একই রকম। ওরা এআই অ্যাপসের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে ওরা এইগুলো কারো নাম ভুল, কারো এই ভুল, যেগুলোর সঙ্গে কোনো যৌক্তিকতা নেই, যেটা ওরা নাকি বলছে লজিক্যাল যুক্তিকতা দিয়ে ওরা নাকি লোককে ডাকা হচ্ছে। একদম পুরোপুরি স্বৈরাচার শাসন করছে একদম পুরোপুরি। বাংলার যেটা অন্যান্য রাজ্য যেটা আমরা দেখি, বিহারে রিসেন্ট এসআইআর হলো, রাজস্থান বলুন, অন্যান্য রাজ্যে এইরকম কোনো রকম নিয়ম করা হয়নি। ইলজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা বলা হচ্ছে সেটা অন্য রাজ্যের ক্ষেত্রে নিয়ম ছিল না, মাইক্রো অবজারভার অন্য রাজ্যে ছিল না, অ্যাডমিট কার্ড অন্য রাজ্যে অ্যালাউ ছিল, যেটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা এসডিও সাহেবরা দেয় সেটা অন্য রাজ্যের ক্ষেত্রে অ্যালাউ ছিল। বাংলার ক্ষেত্রে আলাদা নিয়ম, যেটা বিজেপি যেটা বিজেপি যেভাবে শিখিয়ে দিচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, সেইভাবে ওরা করছে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য। এর জন্য লড়াই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে সুপ্রিম কোর্টে যেভাবে লড়াই করছে, পথে নেমে লড়াই করছে, আমরা প্রত্যেকটা মানুষ যারা বৈধ ভোটার তাদের যদি একটারও নাম বাদ যায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখে নেবে তৃণমূল কংগ্রেস এবং বাংলার মানুষ কী জিনিস। এটা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের আন্দোলন চলছে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি প্রত্যেকের কাছে আহ্বান করব যে এই যে লড়াই, যেখানে নিজেদের ভোটার কার্ড কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে, তার প্রতিবাদ আমাদের প্রত্যেকটা মানুষ ল অ্যান্ড অর্ডার মেনটেন করে আমাদের মানে দেশের কখনো আইনকে হাতে কেউ নেবেন না। আমরা একসঙ্গে সোচ্চার হয়ে দু হাজার ছাব্বিশে তার প্রতিবাদ দেওয়ার আমাদের সুযোগ যখন থাকবে তখন আমরা দেখিয়ে দেব। আজকে দেখুন যে গ্রামের মানুষগুলো এসছে, তারা তারা অধিকাংশই মানুষ খেটে খাওয়া মানুষ, তারা একদিনের মজুরি এটাকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেবে। আজকে মানুষকে হয়রানি করা হচ্ছে যাতে মানুষ হয়রানির ফলে এখানে না আসে, ভোটাধিকার যেন মানে vote vote voter voter card ডিভোটার হয়ে যায়। আজকে কীভাবে হয়রানি করা হচ্ছে দেখুন, এই খেটে খাওয়া মানুষের চোখে জলের কিমত আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং বিজেপিকে দু হাজার ছাব্বিশে দিতে হবে।
সামিরুলদা, গতকালকেও রামপুরহাটের একজন এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেছেন গলায় দড়ি দিয়ে, একজন যুবক, কি বলবেন?
আজকে একশোটার উপর আমরা প্রথম দিন থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার জন্য তো আমরা এসআইআর এর জন্য আমরা আন্দোলন করছিলাম, প্রথম থেকে আমরা আন্দোলন করেছি। আমরা আমি যখন পার্লামেন্টে ছিলাম আমরা বারবার ডিসকাশনের জন্য টাইম চেয়েছিলাম। টু সিক্স সেভেন নামে একটা নোটিফিকেশান করা যায়, চব্বিশ ঘন্টা আগে পার্লামেন্টে নোটিশ করতে হয়, মানে পার্লামেন্টে ডিসকাস করার জন্য। আমাদের সমস্ত এমপি, টিএমসি তৃণমূল কংগ্রেসের সমস্ত এমপি, আমরা বারবার সময় চেয়েছিলাম এসআইআর নিয়ে আলোচনা করার জন্য এবং বাংলায় ভাষী পরিযায়ী শ্রমিকদের যে আক্রান্ত করা হচ্ছে সেটার জন্য, কিন্তু কোনোভাবে আমাদের সময় দেয়নি।
আরে আজকে ক্ষমতা দম্ভে, আজকে যেহেতু ওরা কেন্দ্রে আছে, ক্ষমতা দম্ভে ওরা যে যে মানে যেভাবে স্বৈরাচারী শাসন করছে তার জবাব কিন্তু বাংলার মানুষ দেবে। আমি ইতিহাস ঘেটে যতটুকু দেখেছি, ইংরেজ ইংরেজরাও এরকম করেনি। আজকে যদি হিটলার বেঁচে থাকতো, হিটলারও হাসতো যে আমার থেকে এরা দু কদম আগে আছে। আজকে দেখুন এখানে হিন্দু, মুসলমান, আদিবাসী থেকে আরম্ভ করে যে কোনো সম্প্রদায়ের মানুষকে কিভাবে হয়রানি করা হচ্ছে। যারা বিজেপি সমর্থক আছেন তাদেরকেও আমি ভাবার জন্য অনুরোধ করব যে এই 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 বাংলা বিরোধী বিজেপিকে আপনারা দেখে নিন, কখনো এরা বাংলার হতে পারে না। বিজেপি সবসময় বাংলা বিরোধী। আজকে যদি বিজেপিকে আমরা দেখি যে বিজেপি কোন নেতার আরএসএস থেকে আরম্ভ করে কাজ, ওদের স্বাধীনতা সংগ্রামে কি অংশগ্রহণ ছিল, কারো কিছু ছিল না। আজকে আমাদেরকে দেখাবে আমরা দেশপ্রেমী কি না। আপনারা দেখেছেন সোনালী খাতুনকে কিভাবে আমরা আনা হয়েছে, আমাদের যাদের নাইনটিন ফিফটি সিক্সের জমি দলিল আছে তাদেরকে আমাদেরকে সুপ্রিম কোর্ট থেকে লড়াই করে আনতে হয়েছে। যারা বৈধ বৈধ ভারতবাসী, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে। তার জবাব কিন্তু বাংলার মানুষ আজকে দেবে।
আপনাকে কিসের জন্য ডেকেছিল আজকে
আমাকে যেটা ডেকেছিল যে হচ্ছে আমার নাকি বাবা মায়ের নামের ভুল ছিল, যেটা এআই অ্যাপসে ওরা যেটা করছে, এআই অ্যাপসের মাধ্যমে করছে। এআই অ্যাপসে যদি কখনো তো একটা সফটওয়্যার পারফেক্ট হতে পারে না। আপনার যদি ধরুন বাংলাতে ধরুন ভোটার কার্ড আছে, ওরা বাংলা যেমন বাংলাতে যদি বলি আমি বাংলা চার, এই ইংরাজি চার আর বাংলার আট, এআই অ্যাপসে কখনো আপনার সেপারেট আউট করতে পারে না। এআই অ্যাপসে প্রচুর মানে এআই অ্যাপসের মাধ্যমে মানুষকে যাতে হয়রানি করা হয় তার জন্য এআই অ্যাপসকে ইউজ করে ওরা এই রকম নোংরামিগুলো করছে। আর তিনটা সব প্রত্যেকের ক্ষেত্রে, কেন পাঁচটার বেশি কেন সন্তান, কেন বাবা মা নামের ভুল, যেগুলো কোনো যুক্তিকতাই নেই, সেই জিনিসগুলোকে এআই অ্যাপসের মাধ্যমে সবারই যদি নোটিফিকেশান দেখেন তো তিনটাই কারণ, তার বাইরে কোনো কারণ নেই। ওই তিনটা ওরা সেট করে দিয়েছে, ওই তিনটাকে দিয়ে ওরা এআই অ্যাপসে ফেলছে এবং অধিকাংশ মানুষকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করার জন্য নামগুলো ডাকছে।
শ্যামলদা, আজকে কি প্রোগ্রাম?